বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে লাইভ আড্ডা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোনেন, এই ইউটিউবে অনেক কষ্ট করে এক একটি নাটক বানাই। নাটকটি বানাতে একটা 10, 12, 15, 20 মিনিটের একটি নাটক বানাতে অনেক কষ্ট করা লাগে, অনেক খাটাখাটনি। কিন্তু তারপরে এডিটিংয়ের কাজ, আপনার থাম্বনেলের কাজ, সকল কিছু মিলিয়ে অনেক খাটাখাটনি করা লাগে একটি নাটকের পিছনে। তারপরও দুঃখ থাকে না যখন ওই নাটকটা আমরা মোটামুটি রেসপন্স পাই। কিন্তু দেখা যায় আমরা নাটক করি, আমাদের নাটকের চেয়ে অনেক অনেক, এক কথায় বরিশালের ভাষায় বয়জার নাটক, যে বয়জার নাটকগুলো অনেক অনেক ভিউ হয়। কিন্তু আমাদের সুন্দর একটি নাটক, সুন্দর নাটক আসে, তখন আমাদের কষ্টগুলো মনে পড়ে যায়, অনিচ্ছা অনীহা প্রকাশ পায়, আর ইচ্ছে করে না নাটক বানাতে। কিন্তু ইউটিউব কোম্পানি যদি আমাদের ভিডিওগুলোর একটু হার্ডলাইনে রাখতো, তাহলে হয়তো বা আমাদের